আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, বর্তমান এবং ভবিষ্যৎ এবং আগামী দিনগুলোতে আমাদেরকে দুইটি বিষয়ে খুব সতর্ক থাকতে হবে, নচেত আমাদের নিজেদের জাতীয় এবং ভয়াবহ সামাজিক ক্ষতিগ্রস্তের মধ্যে আমরা পড়ব। এক নম্বর হচ্ছে, আমাদের দেশের যে সমস্ত ওলামায়ে কেরাম যারা আছেন, যে ঘরানা হোক না কেন, তাদের চরিত্র হনন করার চেষ্টা করা হবে। এই বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। প্রত্যেক আলেমের কিছু না কিছু ভুল থাকতে পারে, হয়ে যায়, অনিচ্ছা সত্ত্বেও হয়ে যায়। এই ব্যাপারে আমরা এক গ্রুপ আর এক গ্রুপের আলেমদের ব্যাপারে কাদা ছোড়াছড়ি করব এবং চরিত্র হনন করার চেষ্টা করা হবে এবং আমরা এটা আমাদের মাধ্যমেই করা হবে, আমরাই করব, স্বেচ্ছায় করব। এক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে। এমন কোনো আলেম নেই যার কোনো ভুল হয় না। ভুল হতে পারে, তার যৌক্তিক সমালোচনা হতে পারে, কিন্তু ওই আলেমের চরিত্র হনন না। কারণ মানুষ আলেমদের কাছ থেকে ইসলাম শিখে, আলেমদের কাছ থেকে মানুষ যখন ইসলাম শিখে, এই কারণে আলেমদের যখন চরিত্র হনন করার চেষ্টা করা হয়, তখন মানুষ বিমুখ হয়ে যায়, ইসলাম তখন আলেমদের কাছ থেকে শিখে না। এজন্য শয়তানের সবচেয়ে বড় এজেন্ডা হচ্ছে আলেমদের চরিত্র হনন করা, যাতে করে মানুষ আলেমদের কাছ থেকে ইসলাম যেন না শিখে। 2 নম্বর যে পয়েন্টটি কথা বলবো তা হলো রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন তাদের ক্ষেত্রে, যারা আমাদের যারা যে কোনো দল হোক না কেন, আমাদের দেশে যারা নেতা যারা আছেন, এদের চরিত্র হনন করার চেষ্টা করা হবে। বা এটা আমরাও ঠিক আলেমদের ব্যাপারে যেমন আমরা নিজেরা নিজেরাই করব, ঠিক এদের ক্ষেত্রেও এমন। কারণ বাংলাদেশে আপনি এমন কোনো নেতা পাবেন না যার কোনো ভুল নেই। এরপরেও তার যৌক্তিক সমালোচনা হতে পারে, কিন্তু তার চরিত্র হনন বা অতিরিক্ত বাড়াবাড়ি এটা করলে আমাদেরই ক্ষতি হবে। এই দুইটা বিষয় আমাদের সতর্ক থাকতে হবে। কারণ বাংলাদেশের যারা নেতা যারা আছে, তারা যদি আমাদের দেশপ্রেমিক বা জনগণের সাথে সংশ্লিষ্ট না হয়, বা তারা যখন, কারণ এদেরকে এই রাজনৈতিক নেতাদের চরিত্র হনন বা তাদের কিছু ভুল ত্রুটি বা এটা পরিকল্পিতভাবে তাদেরকে ফাঁদে ফেলে তাদেরকে করানো হবে, ভুল করানো হবে। অতএব যেহেতু ভুল করানো হবে, যখন তারা ভুল করবে, ভুল করলে যখন সে ভুল করবে তখন এই ভুলগুলো বিভিন্ন এজেন্সি, বিদেশি এজেন্টগুলো তারা রেকর্ড করে রাখে। তখন কি হবে, এই রাজনৈতিক নেতারা নিজেদের ক্ষমতা বা জনগণের কাছে তার যে চরিত্র বা তার যে ভুলগুলো যে প্রকাশ যদি পেয়ে যায়, মানুষ তাকে আর নেতা হিসেবে মানবে না, তার ক্ষমতা তাকে নামিয়ে দিবে। এই ভয়ে তখন তার ক্ষমতা টিকে রাখার জন্য বিদেশিদের কাছে হাত করবে। অর্থাৎ দেশের স্বার্থ বিক্রি করে হলেও তার নিজের ক্ষমতা টিকে রাখার জন্য বিদেশিদের কাছে কী করবে, তার ক্ষমতা বিক্রি করে হলেও, দেশ বিক্রি করে হলেও ক্ষমতা টিকে রাখার চেষ্টা করবে। কথা বুঝতে পেরেছেন? এজন্য আর এক্ষেত্রে আমাদের করণীয় কি? আমাদের করণীয় যে এটা বললাম, খুব সতর্ক থাকতে হবে। একটি হলো আমাদেরকে দেশপ্রেমিক এবং সৎ, যোগ্য, ইসলামপন্থী নেতা নির্বাচন করতে হবে। এটা আমাদের হাতেই আছে এখনও। একজন ভোটের ক্ষেত্রে আপনি কোন দলকে দেবেন, যে দল হোক, আপনি আওয়ামী লীগ, কি বলে, সরি, বিএনপি, জামাত, চরমোনাই, যে কোনো দল, আপনি যাকে যোগ্য মনে করবেন, যাকে যোগ্য মনে করবেন দেশের জন্য তাকেই। কারণ এই অবস্থায় কেউ ইসলাম ওইভাবে কায়েম করতে পারবে না, সোজা কথা। এই হিসেবে আপনি যাকেই যোগ্য মনে করবেন তাকেই ভোট দেন। এবং এই ভোট দেওয়ার ক্ষেত্রে যেটা হয়, দেখেন আমরা টাকা দিয়ে বিনিময়ে ভোট দিই না, আমাদের যাকেই যোগ্য মনে হবে আপনাদের, তাকেই আপনি নির্বাচন করেন। তো একটা প্রার্থী যদি 1 কোটি টাকা খরচ করে তার নির্বাচন করার জন্য, সে অবশ্যই দুর্নীতি করবে। অতএব আপনারা তাকে টাকা ছাড়া ভোট দেন, যাতে তার টাকা খরচ করতে না হয়, সময় বিচ্ছিন্ন কিছু ছাড়া, তাহলে সে আর দুর্নীতি করবে না। কথা বুঝতে পেরেছেন? এজন্য এই বিষয়গুলো, এই দুটি বিষয়ের ব্যাপারে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনার নেতা নির্বাচনের ক্ষেত্রে ভুল করবেন না। এবং তাহলে সৎ যোগ্য নেতা নির্বাচন করলে তারা জনগণের সাথে থাকবে, আর জনগণের সাথে থাকলে তখন সে তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বিদেশের কাছে লিয়াজু করবে না বা বিদেশের কাছে এই দেশকে বিক্রি করবে না, বরং তখন সে কী করবে, জনগণের স্বার্থ রক্ষা করার চেষ্টা করবে। কারণ তার তো ভয় নেই, কারণ জনগণ তাকে ভোট দিয়েছে, বাস ভোট দিবে। এই বিষয়গুলো আমরা যদি খেয়াল করি, আশা করি আমাদের জন্য ভালো হবে ইনশাআল্লাহ।